আমি আজকে আমার মেয়ের একটা ডিজাইন করা জামা বানাবো। এই যে আমি রাবার দিয়ে জামা বানাবো এরকম করে। এই যে দেখুন, এই রাবার লাগাতে আমার দুইবার মানে বানানোর পরও আবার খোলা লাগছে, নতুন অতটা বুঝি না। এই যে দেখুন, লেস কাটছি, কাটে এইগুলো লেস বসিয়ে দেব B6000 আঠা দিয়ে। এগুলো আমার জামার লেস ছিল, সেখান থেকে কাটে নিছি। নিয়ে যে আঠা দিয়ে বসে দেব। জানি না কেমন লাগবে আপনাদের কাছে, আমি নতুন, আমি খুব একটা সেলাই পারি না, শিখতেছি আর কি। যাই হোক, মোটামুটি হয়েছে জামাটা, খুব একটা ভালো হয় নাই। অবশ্য এটা আমি ফেসবুকের একটা ভিডিও দেখেই বানাইছি জামাটা ডিজাইন। এই যে জামাটা পরে দিয়েছি মেয়েটাকে, এই যে দেখুন।